ম্যাগনেটিক ফিলার নিয়ে দেশে অনেক গুজব রয়েছে। এই ফিলারে প্লাটিনাম ও ইউরেনিয়াম রয়েছে বলেও গুজব সাজানো হয়েছে অনেক। কোটি কোটি টাকা এইসব ফিলারের মূল্য, তাই চোরা কারবারিরা এই ফিলার ক্রয় করতে মরিয়া হয়ে ওঠেন। তবে সত্যিই কি এই ম্যাগনেটিক ফিলারের মূল্য কোটি কোটি টাকা? না, সবই মিথ্যা কথা। তবে কেউ কেউ এটিকে প্রাচীন মূল্যবান ম্যাগনেটিক ফিলার বলে আখ্যায়িত করছেন। আবার কেউ কেউ বলছেন এর মাধ্যমে ব্রিটিশরা আসলে এদেশের সব গোপন তথ্য চুরি করে নিয়ে যায়। গল্পের ডালপালায় রয়েছে আরও বহু কিছু। তবে এসব প্রচলিত গল্পকে কতটুকু সত্য আর মিথ্যা দিয়ে মিশ্রিত তা পরিষ্কার করা দরকার বলে জানান বিশেষজ্ঞরা। তাদের মতে ফিলার দিয়ে মানুষের এমন ভ্রান্ত ধারণা প্রথমে দূর করা উচিত। ফিলার টাকার খনি নয়, জীবন বাঁচানো সহায়ক, বিশেষ করে বজ্রপাতের হাত থেকে রক্ষার হাতিয়ার। সীমানা নির্ধারণের জন্য একটি থেকে আরেকটি দূরত্ব মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল, যেগুলোর মধ্যে পিতল, তামা, লোহা, টাইটেনিয়াম সহ ধাতব চুম্বক সমন্বয়ে গঠিত হওয়ার কারণে বজ্রপাত হওয়ার সময় ইলেকট্রিক চার্জ তৈরি হয়। সেটি সরাসরি এই ফিলারগুলো শোষণ করে আর্থিংয়ের কাজ করত। এতে করে বজ্রপাত হতো, কিন্তু মানুষ মারা যেত না। তবে কিছু অসাধু লোক এই ফিলারগুলো অনেক দামে বিক্রি করা যায় এরকম গুজব ছড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এ কারণেই দেশের বিভিন্ন জায়গা থেকে ফিলারগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। কিছু লোক এগুলোকে মহামূল্যবান বলে অপপ্রচার করে খুঁজে বের করে চুরি করে নিয়ে গেছে। সীমানা ফিলারগুলোর মধ্যে থাকা তামা, পিতল, টাইটেনিয়াম জাতীয় ধাতবের সমন্বয়ে তৈরি বলে এগুলো বিদ্যুৎ সুপরিবাহী হওয়াতে একে মহামূল্যবান বলে অপপ্রচারের ফলে এইসব ফিলার চুরি হতে থাকে। ব্রিটিশ শাসনামলে বজ্রপাত থেকে বাঁচার জন্য এই প্রযুক্তির ফিলারগুলো সারা দেশ জুড়ে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। দেখা যায় আগেরকার আমলে বজ্রপাতে নিহত হবার সংখ্যা ছিল অনেক কম, যেটি এখন এতটাই বেড়ে গেছে যে মানুষ রীতিমতো চিন্তায় পড়ে গেছে। এখন সবাই বুঝতে পারছে কেন ব্রিটিশ আমলে এগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। এর মধ্যে বিশেষজ্ঞরা সরকারের কাছে দাবি জানিয়েছে দেশ জুড়ে ম্যাগনেটিক ফিলার বসানোর জন্য। এতে করে বজ্রপাতের মৃত্যুর সংখ্যা কমিয়ে আনা সম্ভব হতে বলে পারে বলে তারা মত দিয়েছেন।